কথা বলি, সমস্যা নাই, একটু বন্ধ করেন, একটু কথা বলি। আমি আমি আমি
এই মালিক আপনাদেরকে বলবেন এভাবে যেন নেক্সট না করে, কিন্তু ট্রাফিকে বললে কিন্তু আইনে কিন্তু
এভাবে তো এর নিচে যদি সিএনজি মানুষ পড়ে তা কোনোভাবে বাঁচার সম্ভাবনা আছে বলেন? আছে? তা আপনারা এই যে এই যে নিচেন, এই যে কি পরিমাণ উঁচু দেখেন তো, এটা কি পরিমাণ উঁচু?
দর্শক দেখেন কি পরিমাণ লোড করছে এই ট্রলিটি। যদি একটু হেলে পড়ে এই বস্তাগুলো তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটবে। এবং এই ট্রলির পাশ দিয়ে যদি কোনো সিএনজি বা কোনো প্রাইভেট কার অথবা কোনো গাড়ি যায় বা রিক্সা যায় বা অটো যায়, সেক্ষেত্রে কিন্তু স্পট ডেড হয়ে যাবে, অর্থাৎ জায়গাতেই কিন্তু দুমড়ে মুচড়ে যাবে এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। খুবই ঝুঁকিপূর্ণ। এ ধরনের ঘটনা যদি আপনাদের সামনে পড়ে বা এ ধরনের ট্রলি যদি পড়ে ওভারলোড করে নিয়ে যাচ্ছে, আপনারা তাদেরকে থামাবেন এবং সচেতন করবেন। নিজে সচেতন হবেন এবং অন্যকে সচেতন করবেন, এটা আপনার দায়িত্ব, এই কাজটা করা উচিত। এই ভাই একটু থামেন, থামেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। সমস্যা কি আপনাদের? এভাবে ট্রলিটি ওভারলোড করছেন কেন? ধারণ ক্ষমতার চেয়ে তো অতিরিক্ত পরিমাণ আপনারা ধানের বস্তা না এখানে দোষ আছে আমি জানি না, আপনারা নিয়ে চলতেছেন কেন ভাই?
এটা যদি আপনার হেলে পড়ে, এটা যদি এখানে একটা সিএনজি থাকে, আপনি বলেন বুঝেন কথাটা, এই যদি একটা সিএনজি গেলে বাইক হেলে পড়ে, এই লোকগুলো বাঁচবে আপনার মনে হয়? মারা যাবে না ভাই, বিষয়টা বুঝছেন?
এগুলাকে ধান না যাই হোক পড়লে নিচে যদি কেউ পরে বাঁচবে?
ভাই আপনি দেখেন কত উঁচু করে আপনি লোড করছেন। যদি কোনো মানুষ মারা যায়, এটাও হেলে পড়ে যদি কোনো সিএনজি চাপা পড়ে বা কেউ মারা যায়, এই রিস্ক কে নিবে? আপনি নেবেন বলেন?
এটা একটু একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন, একটু না একটু বন্ধ করেন ভাই, একটু বন্ধ করেন, একটা কথা বলি, একটু বন্ধ করেন,
কেন এভাবে লোড করছেন আপনি? এটা আপনার ভুল হয়েছে, আপনি স্বীকার করেন এটা আপনার ভুল হয়েছে।
কথা বলি, সমস্যা নাই, একটু বন্ধ করেন, একটা কথা বলি।
ভাই আপনি হাইওয়ে রোডে কেন আপনি এভাবে ওভারলোড করে চালাবেন? আপনাকে তো জরিমানা করা উচিত। খুবই রিস্ক নিয়ে আপনি এভাবে চালাচ্ছেন, দুর্ঘটনা এনি টাইম ঘটতে পারে আপনার।
এর নিচে যদি সিএনজি মানুষ পড়ে তা কোনোভাবে বাঁচার সম্ভাবনা আছে বলেন? আছে? তা আপনারা এই যে এই যে নিচেন, এই যে কি পরিমাণ উঁচু দেখেন তো, এটা কি পরিমাণ উঁচু?
ইয়া করতে পারেন, দেন কত লোড করছেন, দেন কি অবস্থা। এই অবস্থায় লোড করে যদি এভাবে নেয়, একটা লোক বাঁচবে না। এই কাজটা কি ভাই ঠিক কিনা আপনি বলেন, আপনার কি মনে হয় ঠিক? ঠিক না কিন্তু নেক্সট টাইম এই কাজগুলো করবেন না।
আপনি ভুল করছেন এটা স্বীকার করতেছেন তো নাকি? স্বীকার করছেন এটা ভুল করছেন? নেক্সট টাইম এভাবে লোড করে কখনোই চালাবেন না। দর্শক যারা ভিডিওটা দেখছেন সবাই সতর্ক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে যেন সবাই জানতে পারে এবং এ ধরনের অবস্থা দেখলে আপনারা তাদেরকে সতর্ক করবেন।